আজকে আমি নিয়ে যাবো আপনাদেরকে দক্ষিণবঙ্গের বা বাংলাদেশের সর্ববৃহৎ ব্রিজ পদ্মা সেতুতে। তো আজকে দেখাবো যে পদ্মা সেতু যে প্রথম থেকে শেষ পর্যন্ত কত মিনিট সময় লাগে এবং দেখতে কেমন। আজকে আমরা চলে আসলাম পদ্মা সেতুর টল প্লাজাতে, সেখানে টল আদায় করা হয়। সেখান থেকে আমরা টল দিয়ে আমরা পার হবো, ব্রিজে উঠবো। তো আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু বা ব্রিজ পদ্মা সেতু। দক্ষিণবঙ্গের সবচেয়ে যোগাযোগ করার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে আমাদের পদ্মা সেতু। তো এই যে আমরা টল প্লাজা টল দিয়ে আমরা পার করছি, আস্তে আস্তে করে আমাদের বাসটা পদ্মা সেতুর দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে করে উঠবে পদ্মা সেতুতে। আসলে পদ্মা সেতু এমনভাবে বানানো হয়েছে যে দেখার মতো করে বানানো হয়েছে এবং দেখতে খুবই সুন্দর। এবং নিচ দিয়ে ট্রেন যায়, উপর দিয়ে বাস এবং দুটি ইউনিট। যখন প্রথমে আমরা উঠি দেখতে খুবই সুন্দর, কারণ দুই পাশ দিয়ে ওঠানামা করে এবং মাঝখান দিয়ে ট্রেন লাইন চলে গিয়েছে। এটা হলো কি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ব্রিজ এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সেতু পদ্মা সেতু। দক্ষিণবঙ্গে যোগাযোগ মাধ্যম হচ্ছে ঢাকায় যাওয়া আসা করার জন্য। এখান দিয়ে অনেক জেলা ঢাকার সংযোগ হয়েছে এই ব্রিজের মাধ্যমে এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে আমরা ঢাকা যাওয়া আসা করতে পারি এই ব্রিজের মাধ্যমে। কারণ আগে ছিল ফ্রি দিয়ে যাওয়া আসা করা হতো, এখন ব্রিজ হওয়াতে খুবই সহজ এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা ঢাকা পৌঁছে যেতে পারি এবং যাওয়া আসা করতে পারি। তো এই হলো ঢাকা, আমরা পদ্মা সেতুতে উঠে পড়লাম। দেখতে খুবই মনোরম, খুবই সুন্দর দেখাচ্ছে এবং খুবই ভালো এবং এত সুন্দর করে বানানো হয়েছে। আসলে বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিজ। আপনারা সময় পেলে আসবেন, দেখবেন। দক্ষিণবঙ্গে যখন আসবেন তখন দেখতে পারবেন পদ্মা সেতু কতটা সুন্দর করে বানানো হয়েছে। আগে একটা সেতু ছিল যমুনা সেতু, বাংলাদেশের খুবই উত্তরবঙ্গের সংযোগ স্থান ছিল সেখানে, এবং ওই যমুনা সেতু হওয়ার পর থেকে উত্তরবঙ্গের খুবই খুবই যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হয়ে গিয়েছে। সেই অপেক্ষায় ছিল কবে আমাদের দক্ষিণবঙ্গে একটা ব্রিজ হবে, আমরা খুব দ্রুততম ঢাকাতে আমরা যেতে পারবো, আসতে পারবো। আর ঠিক অপেক্ষায় অবসান ঘটেছিল এবং ঘটে গিয়েছে এবং সে আপনারা দেখতে পাচ্ছেন এখন পদ্মা সেতু হওয়াতে এই দক্ষিণবঙ্গের মানুষ খুলনা, বরিশাল, রাজশাহী, এদিকে গোপালগঞ্জ, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, রাজবাড়ী সবই মানুষের অনেক অনেক নড়াইল এবং অনেক সুবিধা হয়েছে এই পদ্মা সেতু হওয়াতে। কারণ পদ্মা সেতু হওয়াতেই খুবই অল্প সময়ের মধ্যে ঢাকা যাওয়া আসা করা যায়, দিনে দিনে যায়, দিনে চলে আসে, এতটাই সুবিধা হয়েছে। এবং পদ্মা সেতু অনেক বড় এবং বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সেতু, 4 পয়েন্ট সামথিং এটা দীর্ঘ। এবং এখানে যে গাড়িটা চলে খুবই দ্রুতগতির গাড়ি চলে, খুবই সুন্দর। আপনারা আমাদের আসবেন, দেখবেন এবং ঘুরে যাবেন, দেখবেন সুন্দর লাগবে, মনে ভালো লাগবে।
তো এইভাবে আমরা আমার পুরোকে নিয়ে আমি ঢাকা যাচ্ছিলাম। তো ভাবলাম না একটু ক্যামেরা বন্দি করি এবং ভিডিও করি, কারণ এতটা গতিতে গাড়ি চলছিল আসলে খুবই সুন্দর এবং অনুভব করার মতো। এবং উপরে নীল আকাশ, পাশে নদী এবং সবচেয়ে বেশি স্রোত এই পদ্মা নদীতে। এবং এই পদ্মার ইলিশ অনেক সুন্দর এবং পদ্মার ইলিশ কেনা পছন্দ করে। তো আপনারা আসবেন, দেখবেন, পদ্মা ইলিশ খেয়ে যাবেন, পদ্মার পাড়ে আসে পদ্মার ইলিশ খেয়ে একটু ব্রিজটাকে উপভোগ করে যাবেন, খুবই ভালো লাগবে। তো এই ছিল আমাদের এই পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের পার হওয়া অভিজ্ঞতা। তো আমি অনেকবার পার হয়েছি, অনেকবার গিয়েছি এবং প্রতিবার চেষ্টা করি ভিডিও করার জন্য। বা এবার মোটামুটি ভালোই ভিডিও করেছি এবং আপনাদের দেখাচ্ছি যে আসলে অনেক মনোরম এবং অনেক সুন্দর। এই ব্রিজটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিজ বর্তমানে এবং অনেক মানুষ উপকৃত হচ্ছে, মানুষের উপকার করার জন্য বানানো হয়েছে। এবং দক্ষিণবঙ্গের এইটা বানানোর পরে ব্যবসা বাণিজ্য চলাফেরা সবকিছু এখন অনেকটা উপকার হয়েছে এবং খুবই ব্যবসা, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের জন্য খুবই উপকার হয়েছে। কারণ দিনে সকালে গিয়ে বিকেলবেলা তারা মাল জিনিসপত্র কিনে নিয়ে আসতে পারে এবং এখান থেকে মাছও গিয়ে ঢাকাতে বেচে আসতে পারে। এতটা সুযোগ সুবিধা হয়েছে। আসলে যোগাযোগ ভালো না হলে একটা দেশ, জাতি, গোষ্ঠী উন্নত হতে পারে না। তাই যোগাযোগ ব্যবস্থা ভালো হলে সবকিছু উন্নত হয়, সবকিছু ভালো হয়। তো দক্ষিণবঙ্গটা থেকে খুবই যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে। ঢাকা যাওয়া আসা করার জন্য রোগীদের জন্য যে কোনো সমস্যা হলে দ্রুত গতিতে আমরা ঢাকা চলে আসতে পারি। রোগীদের জন্য খুবই সুবিধা হয়েছে। অসুস্থ হলে রোগীরা খুব দ্রুত উন্নত চিকিৎসা করার জন্য ঢাকাতে চলে আসতে পারে। আর ব্যবসা বাণিজ্য তো বললামই। আসলে এইভাবেই প্রতিটা যোগাযোগ যদি ভালো হয় প্রতিটা জেলার সাথে, প্রতিটা উপজেলার সাথে, গ্রামের সাথে, দেখবেন সবকিছু দাম কমে যাবে, দ্রব্যমূল্যের দাম কমে যাবে। কারণ যোগাযোগ থাকলে তাড়াতাড়ি দ্রব্যমূল্য আনা যায়, বেচাকেনা করা যায় এবং প্রত্যেকটা মানুষের উপকারিত হয়। কারণ আগে যেমন পণ্য আনতে গেলেই, কাঁচামাল আনতে গেলেই পচে যেত বা নষ্ট হয়ে যেত, কিন্তু এখন আর কোনো সেরকম কোনো সময় নেই, সুযোগ নেই। কারণ খুবই অল্প সময়ের মধ্যে কাঁচামাল গ্রাম থেকে আনা যায় এবং গ্রাম থেকে এনে ঢাকাতে বেচে আবার তারা চলে যেতে পারে। তো এটাই হচ্ছে আমাদের সেই সুবিধার জন্য সরকারকে ধন্যবাদ দিই যে সরকার এত সুন্দর ব্রিজ করে দিয়েছেন দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ ভালো করার জন্য, ঢাকার সাথে যোগাযোগ ভালো করা রাখবার জন্য। তো আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। এবং আসলে যোগাযোগটা ভালো করতে হবে। আস্তে আস্তে বাংলাদেশের যোগাযোগটা অনেক ভালো হতেছে এবং অনেক রাস্তাঘাট সুন্দর করে বানানো হতেছে। যোগাযোগ আসলেই একটা দেশের জন্য খুবই উপকারী, মানুষের জন্য খুবই উপকারী। যোগাযোগ রাস্তাঘাট ভালো থাকলে মানুষ চাকরিজীবী যারা রয়েছে তারা দ্রুত গতিতে অফিস আদালতে যেতে পারে, কাজ কাম করে আবারও বাসায় ফিরতে পারে এবং নিশ্চিন্তায় নিরাপদে ঘরে ফিরতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে আপনারা কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ইউটিউব যারা যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আবারও আনতে পারি এবং আপনাদেরকে ভালো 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 ভিডিও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন।
তো পদ্মার এই পাশেও মানে এত বড়, আসলেই কি বলবো, তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার পদ্মা সেতুটা, অনেক সুন্দর। এবং ওটাতে আমি প্রায় মাসে দুই একবার যাওয়া আসা করি, তো অনেক সুন্দর লাগে। আসলে ওপর থেকেই আমি এখানে নেমে হাঁটা চলা করার সময় একদিন এসেছিল, যেখানে এক সময় এসেছিল, তাই আমি হেঁটে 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 কিছুদিন এগিয়ে গিয়েছিলাম এবং ছবি তুলেছি। সেটা আমি পোস্ট করেছিলাম কোনো এক সময় যে আমরা অলরেডি পার হয়ে এসেছি। এই যে ঝিঞ্ঝিরা প্রান্তে, ঢাকা প্রান্তে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। এই যে আমাদের কি সুন্দর, এই পাশ দিয়ে নামছে, মাঝখান দিয়ে ট্রেনের লাইন এবং ওই পাশ দিয়ে আবার বাসটা উঠে, এত সুন্দর করে প্ল্যানিং করে বানানো হয়েছে, তাই জন্য অনেক সুন্দর দেখায় পদ্মা সেতু। যখন উঠি মনটা জুড়ে যায়, ভালো লাগে। তো আবার ধন্যবাদ জানাই।